আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কুল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছেননি? আশা করিয়া সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আইজ আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। আজকে ব্লগটা সকাল সাড়ে ছয়টা থেকে আরম্ভ করছি। গতকাল বিকালে চা খাওয়ার লাগিয়ে আর এক প্যাকেট স্লাইস আনা হয়েছিল। আর আজ সকালে শারমিনী আর হাসিনায় লাগাইলা তারা চা খাইতা না, তারা স্লাইস দিয়ে আর ডিম দি ডিম টোস্ট বানাইয়া দিতাম। আমি আগে আর কোনোদিন ডিম টোস্ট বানাইছি না, আজ পয়লা ডিম টোস্ট বানাই। আর আর দুইটা ডিম ভাঙ্গিয়া এখানে দিছি আর ইয়ার কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ কাটিছি। আর এখন আর এই স্লাইসের শাখাগুলা আমি ডিমর মাঝে ডুবাইলি আর ডুবাইয়া এখন আবার ফ্রাই প্যানের মাঝে দিলাই। আর দুইটা ডিম তো ভাঙ্গিছি, আর দুইটা ডিমে আর বেশি করিয়া বানানি যাইতো নাই, মাত্র চার পাঁচ শাখা স্লাইসর শাখা দিয়া আর আমি ডিমর মাঝে ডুবাইয়া এখন তারারে ওগুলা বাজিয়া নাস্তা দিলাইমু। আইজ আর চাহ বয়াইছি না, এক পিস ডিম টোস্ট দিয়ে তারারে নাস্তা দিলাইছি। আর নাস্তা খাইয়া এখন আবার ওদিকে আইসো না ইয়া আর কফলগুলা দেখিয়া তারা মনে মানে না, আর বারবার আমার এখন ওগুলা ফাড়িয়া দিতাম। এত লাল হইয়া কফলগুলা আর গাছের মাঝে বই গেছে। আর আমিও দেখার পরে আর আমি আর মনটা শান্তি দিতে পারি না, ওগুলা যত সময় পারিছি না আমার মনের শান্তিও হইতো না। আজ আরও একটা বুদ্ধি করিয়া আর কফলগুলা ফাড়ি আর নিচর যে ডাকো উঠাইল কফলগুলা আছে ওগুলা আমি ফাড়িলি আর কুটা দি কুচাইয়া ওগুলা নিচে থাকি হরাইলে আবার ফাঁকনা কফলগুলার ডেঠা বার হয়ে যাব, আর ডেঠাত কুচা মারলে আর এই কফলগুলা পড়ে যাব। কফলগুলা গাছের মাঝে বেশি ফাঁকি গেছে, আর তো কুচানি হয়ে গেছে দুই তিন দিন থাকিয়া, আর একদম আর নিচে পড়িয়া ডাইল হয়ে যাব। এর কারণে এখন শিফারে আর শারমিনরে একটা খাড়া দিছি, তারা নিচে একটা দরিয়া রাখতা, আর আমি আর উপরে এখন কফলগুলা ডেঠা বার করে লাইছি, ডেঠার মাঝে কুচা মারমু আর খাড়ার মাঝে পড়িয়া আর বেশি গলিতে পারতো না।
ইয়া আল্লাহ, এগুলো তো একবারে ফসে গেছে।
এখন একটা ফাঁকনা কফল ফাড়ি লাইছি, কিন্তু এতদিন তাই কুচানির কারণে একটার উপরের রং একটু খালিটি হয়ে গেছে, আর একটা বেশি বড় না, এক কেজির মতন হইব। আর আরও একটা এত বড় কফল আছে গাছের মাঝে চার কেজির মতন, একটা এখন আমি ফাড়ার লাগি চেষ্টা করি। আর।
খাওয়া যাইব, খাওয়া যাইব, দো দো আস্তা দো আস্তা দো আস্তা দো নিয়া খাওয়া যাইব, এগুলা বালা রইছে। ওমা আস্তা খাবড়া বরিয়া বাসা। এটা কি হইছে? দো আসো
ও মা বেশি
আস্তা যাইব, খাওয়া যাইব।
তো বেশি গো বেশি
জুস বানাই দিতেন,
জুস বানাইতে খাওয়া যায় না, জানা আমরা খাই।
হইছে হইছে, আর দিস না, আর দিস না, বাদে আর দিবা না।
হালালো তুলি লাইছি। অত দিন তাই আমি খালি কবলে কিলা ফাড়িতাম কিলা ফাড়িতাম খালি
সবারই কুটা নাই আর এগুলো গালাও না কফল কি
তারা খাবো তখন বলছে দূর।
এতদিন থেকে এত চেষ্টা করিয়া আই যে বড় কফলটা ফাড়ি লাইছি। আর নিচে তো তারা খারা দশলা, কিন্তু খারা তার পড়ছে না কফলটা, খারার মুড়িত ফড়িয়া আমার কাপড়ের মাঝে ফড়ি গেছে। আর যদি মাটিত পড়তো তাহলে একদম মাটি উড়া হয়ে যেত, একটা আর খাওয়াও যাইতো না। আর কাপড় পড়ার কারণে আর মাটি লাগছে না। এখন দইয়া আর কিছু বাচ্চা তোরে খাওয়াইতে পারমু। আর গতকাল তো শিফায় একটা খাসা কফল ফাড়িয়া দেখছে বৃত্ত লাল হয়ে গেছে। এখন আবার আমি বড় বড় চাইয়া খাসা থাকতে কতগুলা কফল ফাড়িয়া ঘরের মাঝে রাখি দিয়ার, আর সবগুলা কফল তো ডাকো উঠে গেছে। দুই চার দিন করে রাখলে আবার সবগুলা ফাঁকি যাব। ফাঁকার বাদে কফল গাছের কফলগুলা আর হাতে হাতে ফাড়তে লাগবো, আর হাতে হাতে না ফাড়লে আর এইরকম অবস্থা হইব। নিচে তাই কুচানির পরে আর একদম কুটা ভিতরে ঢুকি যাব। আর ফাঁকার পরে আর আর গাছ তাই ফাড়াও যাইতো না কফলগুলা। এর কারণে বড় বড় চাইয়া চার পাঁচটা কফল আমি ফাড়িয়া নিয়ে ঘরে রাখি দিয়ার।
এই আর রইছে নাই, খস লাগবো রুচি, খস লাগবো, তাহলে কগুন ফাঁকিব।
দর বড়ি ও বাস দর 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 মামা
একে ধরবো খিলা, তুমি ধরতে পারতে না। দেখ ওইগুলো খাইল দেখা ফাঁকি যাব পুরা।
ওই তো আধা ভালো
আর রইছেন দেখাই সামনে।
দেখো আছে।
কফলটা এত ফাঁকা ফাঁকিছে একটা আর চুলাইয়া বাচ্চারা খাওয়ানি যাইতো না। আর এখন একটা বুদ্ধি বার করলাম, একটা দিয়া জুস বানাইয়া এখন বাচ্চারা দিলাইমু। আর আগে আইয়া আমার বোনের বাড়ি একদিন জুস খাইছিলাম। আর এখন আবার এই কফলটার আর ভিতর থাকি কফলের গুদাটা বার করমু, আর বাকলটা তো রইব, আর চুলাও লাগতো না। আর গুদা বার করিয়া এখন আমি আর এই জুস বানাইলিমু। আর আপনার লগে থাকবা, পুরা ভিডিওটা দেখবা। আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইবর লাগিয়ে আমি অনেক কষ্ট করিয়া ভিডিওগুলা বানাই। আর যারা আমার চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করিয়া রাখি লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তবে হয় নাকি?
ও ও ধরিয়ে রাখো, বন্ধ করো।
ওয়াও, সব বিউটিফুল হয়েছে। হুম। আমি কইছি তো, সো বিউটিফুল।
লেসা
আমার একটু দেও।
সাইডটা আনলে না, আমি ওগো খাইতাম।
ধরো কোনটা দেয়া রুচি নাও, আটা না ফেলাই দিবে। আরো চিনি ফুরাইছত নি? হ্যাঁ, চিনি আরো ফুরাইছত নি? কি অত বারা চিনি ফুরাইলে কি?
দুইবার।
ওটা গোটে দিলা।
এতদিন থেকে এই ফাঁকনা খবরটা পারতাম পারিয়া না করিয়া আর মনের মাঝে অনেক অস্থির লাগছিল। আর এখন আবার একটা আরি ভাড়িয়া হালালো উঠাইতে পারিয়া অনেক বেশি খুশি হয়েছি।
ইয়া আল্লাহ, আস্তা খান খুলে গেছে, আস্তা বড় আস্তা ফ্রি শেষ করে ফেলাই দিছেন বরফ দিয়া। হুম,
কত বড় বাবু।
হাঞ্জারাইত ফ্রিজ একটা বন্ধ করিয়া তৈছিলাম বরফ গলিয়া পড়ার লাগিয়া। আর এখন সকালে উঠিয়া আর দেখি পুরা ফ্রিজের তল একদম ভরি গেছে পানিয়ে, আর পুরা গড় বুড়িয়া যার। আর আমার বোনের বাড়ির ফ্রিজটা একদম তবাই করে লাইছে নারী। ফ্রিজ একটা আর বন্ধ করেন না, সব সময় চালু থাকে। আবার কারেন্ট গেলে কি তো ইনভার্টার চলে, আর ইনভার্টারও ফ্রিজ লাগাইলাছে আর সব সময় চলে। এর কারণে আর ইমার্জেন্সি রুমটা একদম বরফে ভরে গেছে, আর কোনো জিনিস তোয়াও যায় না, একটা পানির বোতলও রাখা যায় না। ফ্রিজের আর ইমার্জেন্সি রুমের উপরের দাবড়া তো বরফ জমছে, আর নিচের দাবড়া তো অনেক বেশি বরফ জমছে, আর মাঝখানোর যে ফাঁক জায়গাটা আছে ওটা একদম ভরে গেছে, আর কোনো কিছু আর রাখাও যায় না। আর এত গড় ভিজা ভিজিছে, আর সকালে উঠিয়া পাই পুরা গড় ভিজি গেছে, আর অনেক বেশি পানি জমাইল জমাইল রয়েছে। আর এখন আবার একটা সুতি কাপড় দিয়ে আমি সবগুলা পানি উঠাইছি, কাপড় চিফি চিফি উঠাইয়া আবার ঘরটা মুছিয়া দিয়ার। মাগরিবর নমাজ পড়িয়া ফ্রিজটা বন্ধ করে রাখলাম, আর সারা রাত আরি বরফ গলিয়া পড়ছে। আর এখন সকাল সাতটা বাজে, এখনও দেখি আর আরি একটা চাখা লাগাইল রয়েছে, অনেক বড় একটা চাখা। আর এখানে যে চাখা আছে এর তিন তখান চাখা আরি লাগাইল আসলো। আর এখন আবার ইমার্জেন্সি রুমটা একদম ফাঁকা হয়ে গেছে।
সপ্তাহ তৈতে পারবে ইমার্জেন্সি। পানির বোতলে তো আর বাদে পড়ি যায়, পানির বোতল পর্যন্ত তো আর যায় না। কত বড় পানি আস্তা রাইতেই পানি ভরতে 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 লাভ চাকা রয়েছে। ও গিয়া নিস্তার পাইলে ফ্রিজ।
মেলবা আছে কাছে।
এখন আমার বইনের দেওরের দিয়ে একটা মুরুগ আনাইছি, আর এখন কিছু গরম পানি করছি রুম ফালাইবার লাগিয়া। আর এখন মুরগটা আর এই গরম পানির মাঝে ভিজাইমু, ভিজাইলে আবার রুমগুলা অনেক জলদি নরম হয়ে যাব আর সহজে উঠানি যাইব। মুরগটা বেশি বড় আসলো না, ছোটো আসলো। আর এখন সবগুলা মাংস, ঠ্যাং, চামড়া যা কিচ্ছু আছে সব কিচ্ছু আর আমি একলগে বুনা বানাই দিমু। আর বুনা বানাইয়া রাখি দিলে যে কোনো সবজি খাইতে আর এই লগে দুই এক টুমা ফুরাইয়া খাওয়া যাইব।
মাংসগুলা রান্ধিয়ে রাখছি, কিন্তু আমি আর বেশি খাইতাম না, দুই এক টুকরা খাইমু। আর এখন আবার আমার লাগিয়ে আর দুইটা টমেটো আসলো ফ্রিজের মাঝে, ওগুলা কাটিয়া একটা ডিম দিয়ে আর আমি ভাজা করবো। আর টমেটো দিয়ে ডিম দিয়ে হয়ে গেলে আমার আর কোনো কিছু লাগে না, আর আমার খাইতে অনেক বেশি ভালো লাগে।
আমার বোন বাড়িত নাই, তবুও সব সময় বালা খানি খাই আর মাছ খাই আর মাংস খাই, আর একবেলাও নিরামিষ খাইছি না। মাঝে মাঝে ডাইল রান্ধিয়া খাই আর সব বেলা মাছ মাংস আছে। যত বালা খাই তবুও শান্তি পাইয়ার না, কারণ বোন বাড়িত নাই। আর বোন যদি বাড়িত থাকতো শাক দিয়ে খাইলেও আরো বেশি ভালো লাগতো। গতকাল বিকালবেলা আমার বোন আবার চেন্নাই থাকি রওনা দিলাইব, আর গত পরশু দিন বিকালবেলা আবার বাড়িতে আইব। এখন ডিম আর টমেটো ভাজা করে লাইছি, আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।